আমি বলেছি না, দারুণ সব খবর আছে আমার কাছে। যুগান্তরের আরেকটি ব্রেকিং নিউজ হয়েছে, শিশু সন্তানকে হত্যার পর গলায় দড়ি দিলেন ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী। এটি কিন্তু ব্রেকিং নিউজ। এই খবরটা কিন্তু আমাদের ভাবনায় ফেলে দেয়। দর্শক, আমি একটা সময় গিয়ে এই খবরের ভিতরে কি আছে, যে যেহেতু সাদ্দাম হোসেন কিন্তু এই ছাত্রলীগের একজন জাদ্রেল নেতা, তার আসলে কি বিষয়টি আমরা একটু এক্সপ্লেনেশন করে একটা সময় গিয়ে বুঝবো। প্রথমে আসুন শুনি যে দৈনিক যুগান্তর একটি ব্রেকিং নিউজ করেছে আজকের টপ অফ the news, শিশু সন্তানকে হত্যার পর গলায় দড়ি দিলেন ছাত্রলীগ সাদ্দামের স্ত্রী, ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী। কতটা একটা দুঃখজনক নিউজ। এছাড়া আরও সব নানা রকমের খবর আছে, চলুন আপনাদেরকে পড়ে শোনায়। থানার সামনে জয় বাংলা স্লোগান, দৌড়ে 6 কিশোরকে ধরলেন ওসি। এটিও কিন্তু দৈনিক যুগান্তরের ব্রেকিং নিউজ হয়েছে। এটি চকরিয়া থানা কক্সবাজারের একটি ছবি দিয়ে দৈনিক যুগান্তর একটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম করেছে যে থানার সামনে জয় বাংলা।